পূরণ করতে পারবেন
হ্যাঁ, অবশ্যই পারবো, পারবো না কেন? যাতকালে মেয়ে জন্মাইছে পারবো না কিসের জন্য?
যখন চাপতে পারবেন তাহলে তাহলে আগেরটা গেল,
কিসের জন্য পারবো না? আগেরটা আগেরটা গেল কেমনে ভাই রে?
ওটা দুর্বল ছিল। হ্যাঁ, যা
দুর্বল সে, সে জানে দুর্বল ছিল না, এই জানে একটা মেয়ে কারো সংসার কেউ চায় না যে ভাঙা।
কতদিন আগে গেছে?
কতদিন আগে গেছে বলতো? ভালো আছেন আপনি?
শীতে কি জমায় গেছে সব? বেশি বেশি পিছনে যায় না, পরের ক্ষেত শেষে অন্য কাজ হয়ে যাবে না।
কি করবো
মানে ক্ষেত তো পরের, গাছ টাছ ভেঙেন না।
না না ভালো আছি।
কেমন আছেন? কি অবস্থা তাই কোন তো এই অবস্থা কি আপনার
কি অবস্থা ভাই, অনেক কষ্টের মাঝেই তো আছে একটা মনের একটা মানুষের জন্য।
মনের মানুষের জন্য?
হুম,
কে শীতের দিন কি জমায় গেছে সব কিছু?
জমায় যায় নাই, মনের একটা মানুষ হইলে বেশি জমাতো।
মনের মানুষ থাকলে বেশি জমানো যায় কেমনে, নাকি গরম করা যেত?
হুম,
কোনটা
না, মনের মানুষ থাকলেই হইতো।
গরম করবেন না জমাবেন, কোনটা চাচ্ছেন আপনি?
হুম, মনের মানুষ একটা হইলেই তো, মনের মানুষ যে হবে সেই তো জমাতে পারবে।
আপনার নাম কি?
আমার নাম সোনিয়া,
সোনিয়া। কি করেন আপনি?
আমি মানুষের বাসায় কাজ করি ভাই।
কি কাজ করেন?
এই যে ধরেন মানুষের বাসায় সেলাই মেশিন কত সময় কাজ করি, কত সময় থাল বাটি ধুই, রান্না বান্না করি।
আচ্ছা, তো এর আগে প্রতিবেদন করছেন কোনো সময়?
হ্যাঁ, এর আগে প্রতিবেদন করছি।
হুম, তা আবার আইছেন কেন?
কি করবো, সেরকম একটা মনের মানুষ পাই না, সুন্দর একটা মনের মানুষ পাইলে বিয়ে বইতাম।
সুন্দর একটা মনের মানুষ, অন্য কিছু সুন্দর হলে হবে না?
হুম, অন্য সুন্দর হইলে কি হবে, একটা সুন্দর একটা মন থাকলেই হইব।
আর
কালো হইলে কি হবে, সুন্দর একটা তার মন থাকলেই হবে।
সব কালো জিনিসই তো ভালো নাকি?
ওরাই তো কালোই তো ভালো, কালো কেন কোরআন শরীফের অক্ষর কালো, মানুষটা কালো হইলে সমস্যা কি?
তাই না?
হুম,
যে কথা কইছেন এরপর আর কোনো প্রশ্ন করা যায়? বাসায় কে কে আছে?
বাসায় আমার একটা মা আছে আর আমার একটা ছেলে আছে।
আর কে আছে? বিয়ে হয়েছে আপনার?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছে।
ও, এই জন্য।
হুম, কাইটা দেন, এই জায়গায় কাইটা দেন একটু, একটু কাইটা দেন একটু।
কতদিন আগে? দিছি দিছি। তো
মনের মানুষ পেলে বিয়ে বসবো। আমার বিয়ে শাদী, বিয়ে শাদির কথা বলি না,
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয়েছিল, তারপরে তালাক হয়ে গেছে। হুম হুম, এখন তালাক দিল কে সেরকম সে গাঁজা খাইতো, মারধর করতো, এই কারণে ছাড়া দিচ্ছে।
তালাক হয়ে গেছে। এখন কি করবেন? তালাক দিল কে? পারেন নাই?
কেন
তার দোষ নাকি আপনার দোষ?
না কিসের জন্য আমার দোষ কেন? একটা মেয়ে চায় একটা সংসার করতে, সুন্দর একটা মনের মতো সাজাইতে, সব মেয়েই তো চায় ভাই।
হুম, তো দেখা যাচ্ছে যে সে যে সময় আপনার চাইছে আপনি ব্যস্ত দেখাইছেন, আপনি তার কাছে যান নাই, স্বামীর চাহিদা পূরণ করতে পারেন নাই।
না না, ব্যস্ত দেখাইছি নাই সেই, না না কিসের জন্য চাহিদা পূরণ করতে, অবশ্যই চাহিদা, কেন স্বামীর যেতে হয় সে তো সে চাহিদা অবশ্যই পূরণ করান যায়। স্বামী জিনিস কি ফেলান যায় ভাই?
আমি তো তাই কই, স্বামীর জিনিস কি ফেলান যায় নাকি?
ওইটাই তো, স্বামীর জিনিস ফেলান যায় না, স্বামী যেটা করে আদর করে নিতেই হয়, সমস্যা নেই।
তাই যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে কেমনে কি করবেন?
হুম। মোবাইল কেমনে হলো সেরকম মনের মতো মানুষ কেন, আমার একটা বাচ্চা আছে ভাই, যেটা সত্যি কথা ওইটাই।
এমনি কেমনে হইলো তাইলে? হুম।
কেন মনের মতো বানিয়ে নিয়েছিলাম, সে মনে হয় একটা মেয়েকে অনেক ভালোবাসতো, এ কারণে আমরা তালাক দেওয়া দিচ্ছে নিজে নিজে। কেউ কারো স্বামী তো নিজে নিজে ছাড়ে না ভাই।
জামাই কতদিন আগে গেছে?
জামাই বেশি দিন হই নাই, অল্প দিন হয়েছে, বেশি তিন মাস গেছে স্বামী।
গেছে গেছে। আর এই গ্যাপে আপনি কি করছেন?
করছি ধরো সংসার, সে
তার নাম্বারটা আগে দিয়ে নি, তারপর শুনতেছি। Zero one seven six six eight seven nine six four seven, শূন্য এক সাত ছয় ছয় আট সাত নয় ছয় zero one seven double six সাতাশি ছিয়ানব্বই চল্লিশ। এটা হলো আপনার নাম্বার, তাই তো?
হ্যাঁ,
এই নাম্বারে ঠিক কোন টাইমে কল দিলে আপনারে পাওয়া
যে কোনো সময় কল দিলে পাবেন। কেন একটা বাচ্চা, আমি রাত দশটা পর্যন্ত কাজ কাজে থেকে আসি, রাত সাত বাজে রান্না বান্না করতে মানে করি।
তাই এত তাড়াতাড়ি ঘুমান কেন?
হ্যাঁ, কি করবো, ঘুমাই কেন?